আরেকটা হয় যে অনেক সময় আমরা দেখি যে ওয়াইফের ওজন খুব বেশি এবং হাজব্যান্ডের ওজনও খুব বেশি আর কি, কিন্তু পিসিওডি আছে বা কিছু ওয়াইফের, তো আমরা ওজন কমাতে যখন বলি আর কি, অ্যাজ if হ্যাঁ ওয়াইফ মানে ওজন কমাবে আর ছেলেটা ওজন বাড়াবে, মানে আমরা যখন মানে ওয়াইফের দিকে তাকিয়ে বলছি, মানে এই নয় যে আপনার দিকে আমরা তাকাচ্ছি না, ঘরের দুজনকার দিকে আমরা বলছি যে ওজন কমাতে হবে, কিন্তু ছেলেরা খুব সিরিয়াসলি নেয় না, ভাবে যে হলেই হলো।
তখন ওয়াইফকেই বলবে। ইয়েস,
যেমন একই ব্যাপার স্পাম এই তো স্মোকিং বন্ধ করার জন্য। আর ওয়াইফদেরকে বলে থাকি, আমার মাঝে মাঝেই হয় যে ডাক্তারবাবু আপনি ওকে বলুন না যে স্মোকিংটার অ্যালকোহলটা কমাতে।
হ্যাঁ।
ফার্স্ট অফ অল হচ্ছে যে আমি চরিত্র সংশোধন করার ক্লাসে বসে নেই, তো সে করতেই পারে, সে যদি সে বইয়ের কথা না শোনে সে ডাক্তারের কথা শুনবে না। তো এটা আপনাদের দায়িত্ব। এবং সবসময় ছেলেটাকে বলা হয় যে একটা মেয়ে যখন এত কিছু করছে তখন মানে you can try যে স্মোকিংটাকে বন্ধ রাখা, এবং অ্যালকোহলের সাথে খুব সম্পর্ক না হলেও অনেক সময় অ্যালকোহল একটা এফেক্ট ফেলেই আর কি। আর একটা হচ্ছে যে ডায়াবেটিস, হার্ট ডিজিজ, এগুলো কিন্তু এফেক্ট ফেলে লাইফস্টাইলটা। এই জন্যেই যদি বাচ্চা হলো তারপর বাবাই যদি না বাঁচলো বাচ্চাটাকে দেখবে কে? তো ওই জন্য আমরা সবসময় বলি যে আপনাকে বাঁচতে হবে। এবং দেখা গেছে ব্লাড প্রেশার খুব বেশি, তার কোলেস্টেরল বেশি, লিভার ফাংশনস ড্যামেজ, তবু সে মানে লাইফস্টাইল ঠিক নেই।
স্যার, এটা আমার মনে হয় একটা আরেকটা অ্যাসপেক্ট আছে, মানে অবভিয়াসলি যদি মহিলা একলা একলা করছে, ও নিজেকেই ভাবছে যে আমিই দায়ী, আর হাজবেন্ড যদি না করছে, তো এখানেও একটা কিন্তু একটা ডিসকর্ডের মতন হচ্ছে। কিন্তু যদি দুজনেই একই সাথে করে, মানে একই সাথে লাইফস্টাইল চেঞ্জেস, একই সাথে exercise, I think it also helps them to connect because both are trying. ওয়াইফও দেখছে যে হাজবেন্ডও ট্রাই করছে, হাজবেন্ডের সাপোর্ট ওর জন্য আছে, যেটা খুব ইম্পর্টেন্ট।
হুম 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 হুম
কেন ইনফার্টিলিটিতে যেটা সবসময় হয়, মানে যারই হোক, পুরুষের হোক মহিলার হোক, they feel a very lack of support, বা হয়তো মানে এই প্রবলেমটা হচ্ছে, আমাকে অনেক সময় পেশেন্টরা জিজ্ঞেস করছে কাকে মানে कौन জিম্মেদার, কে দায়ী ইনফার্টিলিটির জন্য, এটাও জিজ্ঞেস করে, হ্যাঁ কার কারণে হচ্ছে।
হুম এটা খুব বাজে, এই যে কে দায়ী, কার জন্য হচ্ছে না। আর একটা যেই মেয়েটা ওজন কমাবার চেষ্টা করছে, সে যদি সুইগি জোম্যাটো রোজ অর্ডার দেয়, সামনে বসে খায়, তাহলে এই মেয়েটার ওজন কোনোদিন কমবে না, তখন সে হাল ছেড়ে দেবে, একটা ডিপ্রেশন চলে আসবে।
হ্যাঁ
হ্যাঁ, একেই তো ডিপ্রেশন থাকেই।
হ্যাঁ
আর একটা ব্যাপার যেটা আলোচনার মধ্যে থাকে যে ছেলেদের মানে মেয়েদের ডিফারেন্ট জায়গায় বেড়াতে গেলে বলা হয় যে তোর বাচ্চা কেন হচ্ছে না, এটা কিন্তু ছেলেদেরকেও শুনতে হয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো তোর কি মনে হয় যখন ইনফার্টিলিটি একটা ছেলেকে এফেক্ট করে, সাইকোলজিক্যালি এই ছেলেটা কিভাবে রিয়্যাক্ট করে?
যেটা আমরা শুরুতে বলেছি যে যখনই ফার্স্ট অফ অল তো ডিনাইলই থাকে, যে আমি যদি ওই মানে ওই টপিকটা নিয়ে যদি মানে টাচই না করি, ওর থেকে আড়ালে থাকি, তাহলে ওইটা আমাকে এফেক্ট করবে না। তো মোস্ট অফ the time যখনই ইনফার্টিলিটির কথা হয়, তখন husband is also looking towards the wife, that is, it is not my problem, it is her problem.
একদম। hmm হুম হুম
আমাদের কাছেও আছে, এসে হয় যে डॉक्टर साहब आपके पास आए, लाए आपके पास, आप ठीक कीजिए इनको, है ना, मतलब इनको ठीक कीजिए, আমাকে না, মানে এই জিনিসটা থাকে কেন?
হ্যাঁ। হুম হুম
তো ফার্স্ট থিং যে এটা মানে না, মানে এটাও আমাদের বুঝতে হবে, it is not that he is blaming the girl. যেটা সমস্যা হয় যে ও নিজেকে মানে এই যে যেহেতু অ্যাকসেপ্ট করতে পারছে না, আর ও যদি ভাবে যে আমার জন্য হচ্ছে বা নিজের জন্য, ও যে ডিপ্রেশনে যাবে, ওইটা অ্যাভয়েড করার জন্য হয়তো ওইটা করছে। তো সেম জিনিস আমরা দেখেছি যে আমরা যে male infertility, sometimes as a doctor also we think we are not able to understand যে কতটা এফেক্ট করছে মেলকে। কেন হয়তো মেয়ে হয়তো আমাদের সামনে কেঁদে দিল, কিন্তু হাজবেন্ড তো কাঁদবে না। It is not, I have not seen any husband crying in front of me, so I don't know যে ওর মনে কি হচ্ছে, কিন্তু হয়তো ওর মনে ওই জিনিসটা ওকে অনেক এফেক্ট করেছে।
hmm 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 hmm.
তা as a doctor also I think যখন আমরা ট্রিট করছি ইনফার্টিলিটি, টাইমসও চেঞ্জ হচ্ছে। এখন আমার মনে হয় যে অনেক মেলসরাই অনেক সেন্সিটিভ হয় এই জিনিস ম্যাটার নিয়ে, তাহলে we should be sensitive towards them also. যদি মনে হয় যে হ্যাঁ, ডিপ্রেশনের সাইন্স কিছু ওদের মধ্যেও দেখতে হবে, মহিলাদের মধ্যে অন্যভাবে প্রকাশিত হয়, পুরুষদের মধ্যে অন্যভাবে। Most of the time males are in denial বা অ্যাকসেপ্ট করতে চাইছে না, বা হয়তো হ্যাঁ, গিল্ট।
আর একটা সেন্স অফ গিল্ট আসে, যে অনেক মেয়েই জানে যে ছেলেটার মধ্যে কোনো, হাজব্যান্ডের মধ্যে কোনো প্রবলেম আছে, কিন্তু সে বাড়ির লোককে কখনো বলে না, কারণ ওরা ট্যাবু যে মানে নিজের সম্মানও নষ্ট হবে বা ছেলেটা মানে ডিপ্রেশনে যাবে। তো যখন একটা ছেলে দেখে যে বউয়ের কোনো দোষ নেই, কিন্তু বারবার বউটাই কথা শুনতে হচ্ছে এবং তার জন্য শুনতে হচ্ছে, তখন সেটার মধ্যে সেন্স অফ গিল্ট আসে যে আমার দোষ কিন্তু আমাকে কেউ কিছু বলছে না, ওকে বলছে, and he feels very low, self esteem কম হয়ে যায় একটা ছেলের মধ্যে।
সো এই জিনিসটা তো স্যার আপনি একদম ঠিক বলেছেন। আর তাই জন্যই মানে ফার্স্ট স্টেটমেন্ট মানে when I am telling about some male factor that আপনার শুধু এই প্রবলেমটা নয়, আপনার মতন আরও এতজনের একই প্রবলেম আছে আর আমরা এইভাবে ট্রিট করছি। তাহলে এই প্রবলেমের যে ইয়েটা আছে, ও যদি ভাবে যে হ্যাঁ, এই প্রবলেমটা অন্য কারোরও হতে পারে, তাহলে ওর যে সিরিয়াসনেসটা লাগছে প্রবলেমটা, সেটা হয়তো একটু কম হবে আর অ্যাকসেপ্টেন্সটা বেশি আসবে। যেরকম আমরা অনেক সময় দেখছি যে অনেক জায়গায় এই আজোস্পার্মিয়া বা নীল স্পার্ম কাউন্ট, এটার ইনসিডেন্সটা খুব বেশি। মোস্টলি আমি যখন যাচ্ছি মুর্শিদাবাদ এরিয়াতে অথবা মেদিনীপুর ডিস্ট্রিক্ট এরিয়াতে, এখানে দেখছি যে অনেক বেশি রিপোর্টস আসছে যেখানে নীল স্পার্ম কাউন্ট বা সিভিয়ার স্পার্ম ডেফিসিয়েন্সি।
এবার আসছি যে যখন যখন চাষের কাজ যেখানে বেশি হয় সেখানে যেহেতু মানে তোর ওই পেস্টিসাইড ইউজ করা হচ্ছে, সেখান থেকেও একটা পুরো সেমেন কাউন্ট কম হওয়ার একটা এফেক্ট থাকে আর কি।
হ্যাঁ, usually we start only ki you are only not having this problem, so many people are having this problem, আর তাই জন্যই আমরা এইভাবে ট্রিট করছি।
আরেকটা হয় না যে সবসময় ধারণা করা হয় মেয়েদের মধ্যেই গসিপ হয় যে কারোর বাচ্চা হচ্ছে না বলে সেই মেয়েটাকে শুনতে হচ্ছে, অনেকগুলো মেয়ে একসাথে বসলে কার কবে বাচ্চা হবে এরকম আলোচনা করে। এই একই রকম আলোচনা কিন্তু ছেলেদের মধ্যেও হয় যে কোনো একটা ছেলের বন্ধুর বাচ্চা হচ্ছে না, there is a things going on আর কি, এবং এই ছেলেটা তখন বন্ধুদের সাথে কথা বলতে অ্যাভয়েড করে, সে তখন ডিসকাশনের মধ্যে যায় না, বা অনেক লুজ টক্স যেগুলো ছেলেদের মধ্যে এমনিই হয়ে থাকে যেটা অন্য সময় এফেক্ট করে না, they become more sensitive. তো এইগুলো সাইনগুলো যখন মেয়েটাও অ্যাভয়েড করে বিয়ের বাড়ি যাওয়া বা কিছু করা, ছেলেটাও অ্যাভয়েড করতে আরম্ভ করে। তো if is a sign, if you feel যে আমার মন খারাপ হচ্ছে, আমার মানে কান্না পাচ্ছে হয়তো হয় না, কিন্তু আমি ডিনায়ালের মধ্যে আছি, অফিসের কাজের মাঝখানে সবসময় মনে হচ্ছে আমার বাচ্চা হচ্ছে না, আমার সেমেন কাউন্ট কম, তাহলে কিন্তু definitely there is help, counselling, psychiatric অবভিশন, সেগুলো আমাদের কাছে বলতে হবে, নাহলে আমরা বুঝতে পারি না।
psychology. আর আমার মনে হয় যে ইফ পুরুষ সম্বন্ধে যে বন্ধ্যাত্ব সমস্যা, এগুলো নিয়ে যদি আমরা আরো বেশি করে কথা বলি, তাহলে ওদেরও মানে একটা সেন্স অফ গিল্ট যেটা থাকবে সেটা আস্তে আস্তে কমতে থাকবে, and they will be also more forthcoming, মানে আরো প্রবলেমসটা খুলে বলবে।